আপনি সরিষা চাষ করতে চান কিন্তু জানেন না এক বিঘায় খরচ কত আর লাভই বা কত। আজকে আমি পুরা হিসাব দেখাবো। আসসালামু আলাইকুম। আপনারা যারা শীতকালে ফসল হিসাবে সরিষা চাষ করতে চান বা ইতিমধ্যে করেছেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমি বলবো আনুমানিক নয়, বাস্তব মাঠের হিসাব। এক বিঘা জমির প্রস্তুত খরচ। প্রথমে আসি, চাষ দিতে হবে 2 থেকে 3 বার, খরচ 1200 থেকে 1500 টাকা, মই দেওয়ার খরচ 300 টাকা, মোট জমি প্রস্তুত 1500 থেকে 1800 টাকা। এক বিঘা জমিতে সরিষার বীজ লাগে প্রায় 1.5 থেকে 2 কেজি। ভালো মানের বীজ খরচ 300 থেকে 500 টাকা, বপন খরচ 300 টাকা, মোট বীজ ও বপন খরচ 600 থেকে 800 টাকা। এবার আসি সার ও পরিচর্যা খরচ। ইউরিয়া, টিএসপি, এমওপি সব মিলিয়ে সার খরচ 1200 থেকে 1500 টাকা। আগাছা দমন, নিড়ানি খরচ 500 থেকে 700 টাকা। হালকা কীটনাশক যদি লাগে খরচ 300 থেকে 500 টাকা। মোট পরিচর্যা খরচ 2000 থেকে 2500 টাকা। মোট খরচ হিসাব। তাহলে সব মিলিয়ে এক বিঘা সরিষা চাষে মোট খরচ দাঁড়ায় জমি প্রস্তুত 1800 টাকা, বীজ ও বপন 700 টাকা, সার ও পরিচর্যা 2200 টাকা, মোট খরচ 4500 থেকে 5000 টাকা। এখন আসল প্রশ্ন, লাভ কত? এক বিঘা জমিতে গড় ফলন হয় প্রায় 5 থেকে 6 মণ সরিষা। বাজার দরে প্রতি মণ 2800 থেকে 3000 টাকা। মোট বিক্রি প্রায় 14 থেকে 18,000 টাকা। এখন যদি মোট খরচ বাদ দিই, বিক্রি 16,000 টাকা গড়, খরচ 5000 টাকা, তাহলে নিট লাভ 11,000 টাকা প্রতি বিঘায়, আর খড় আলাদা বোনাস। তাই আপনারা যারা কম খরচে শীতকালীন লাভজনক ফসল চান, সরিষা অবশ্যই ভালো অপশন। তবে মনে রাখবেন, সময়, জমি আর বীজ ঠিক না থাকলে লাভ সম্ভব নয়। তো এই ভিডিওটা একটু উপকার এলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।